তাহলে বোঝা গেল ফেরাউন যখন দেখেছে আর বাঁচানো ওয়ালা কেউ নেই, আর আমার ক্ষুধাই চলবে না, চলবে না, আর আমার ক্ষমতা চলবে না, আর আমার বাহাদুরি চলবে না। শুনেন, আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, ক্ষমতার মালিক একমাত্র কে? বলেন না, ক্ষমতার মালিক কে? দুনিয়ার দুই দিনের ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখাবেন না, দুনিয়ার দুই দিনের ক্ষমতার স্বাদ পেয়ে বাহাদুরি দেখাবেন না। বাহাদুরি দেখিয়েছিল ফেরাউন, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। বাহাদুরি দেখিয়েছিল নমরুদ, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। বাহাদুরি দেখিয়েছিল আবু জাহেল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কিসরাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কায়সারকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। রোমানদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। হাসিনাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ক্ষমতা পেয়ে যারা বাংলাদেশে বাহাদুরি দেখাবে না, তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। কোরআনের আলো কি খালি ঘোরা বলার জন্য আইছেন মিয়া?
দেশ
আপনি তো চুয়ান্ন বছর তো বাংলাদেশে আল কোরআনের আলো ঘরে ঘরেই জ্বালছে। তো কোরআন কি খালি ঘোরা চলবে?
রাষ্ট্র।
রাষ্ট্র কেমনে চলবে কোরআনে আছে না নাই? যেটা বলেন, রাষ্ট্র কেমনে চলবে কোরআনে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে চলবে কোরআনে আছে না নাই? সংসদ কেমনে চলবে কোরআনে আছে না নাই? অর্থনীতি কেমনে হবে কোরআনে আছে না নাই? সমাজ কেমনে চলবে কোরআনে আছে না নাই? চুয়ান্ন বছর কোরআনের আলো ঘরে জ্বেলেছেন, এবার কোরআনের আলো ঘরেও জ্বালবো, সংসদেও জ্বালবো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনের আলো সংসদে জ্বালার জন্য তরুণরা প্রস্তুত আছেন না নাই? কথা ভালো করে বুঝবেন। তাহলে বোঝা গেল বিপদে পড়ে আল্লাহ বলে ডাক দিলে কেউ মুসলমান হয়ে যায়। এজন্য ক্ষমতার বাহাদুরি দেখাবেন না। পৃথিবীর ইতিহাসে মুসলমানদের সাথে যারাই ক্ষমতার বাহাদুরি দেখিয়েছে তারাই ধ্বংস হয়েছে। যুবকরা প্রস্তুতি নেন, ইসরায়েল ধ্বংস হওয়ার বেশি দিন বাকি নাই, প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। আমি সব জায়গায় বলি, এই শতাব্দীতে পৃথিবীতে মুসলমানদের বিজয় কেউ দাওয়ায় এড়াতে পারবে না। একেবারে সহজ হিসাব। গত একশো বছর মুসলমান পৃথিবীর প্রান্তে প্রান্তে মার খাইছে, এই একশো বছর মার দিব। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা পরাজিত হয়েছে, আর এই একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে শুধু ইসলামের পতাকা উঠবে। আপনি দেখেন দু হাজার একুশে আফগানিস্তান উড়েছে, খুশি না বেজার? দু হাজার চব্বিশে সিরিয়ায় উড়েছে, খুশি না বেজার? আফ্রিকায় উড়ার বেশি দিন বাকি নেই, কিছুদিনের ভিতর আফ্রিকায় উঠবে, জামানে উঠবে, আর কিছুদিন নাই বাংলাদেশও কালেমার পতাকা উঠবে। সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য যুবকরা প্রস্তুত আছেন? আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন? আল্লাহ সবাইকে কবুল করুন।
সবাই বলেন আমিন। এবার আসেন, আমি বলেছিলাম আমাদের ধর্মীয় পরিচয় কার কপালে লেখা আছে, তাহলে এটা হলো বিশ্বাসের নাম। তাহলে বলেন, যে বিশ্বাসের কারণে মানুষের পরিচয়ের ভিন্নতা হয়ে যায়, ওই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। বলেন, ওই বিশ্বাসকে আরবিতে বলে, বলেন ওই বিশ্বাসকে আরবিতে বলে। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, হাত দিয়েছেন কে? আস্তে বলেন, আমাদেরকে হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? শরীর দিয়েছেন কে? আমাদেরকে নিয়ামত রাজিতে ডুবিয়ে রেখেছেন কে? দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, মনোযোগ। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ কোরআন বলে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। দুনিয়াতে যদি আপনি আল্লাহর নিয়ামত গণনা করা শুরু করেন যে দেখি তো আল্লাহ আমাকে কি কি নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন আপনার ছোট্ট জীবন শেষ হয়ে যাবে। আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, এই ষাট থেকে সত্তর বছরের গড় জীবন দিয়ে, গড় হায়াত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যে ছোট্ট জীবন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন এই ষাট সত্তর বছরের ছোট্ট জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত রাজি গুণে শেষ করা যাবে। এই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন যে আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলার নিয়ামত রাজির মধ্যে মনোযোগ, মনোযোগ, মনোযোগ। আল্লাহ তাআলার নিয়ামত রাজির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতের নাম ঈমান। বলেন, ওই নিয়ামতের নাম, যুবকরা জুড়ে বলো, ওই নিয়ামতের নাম। বলেন তো, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতের নাম কি? বলেন না, ওই নিয়ামতের নাম কি? প্রশ্ন করতে পারেন, হুজুর ঈমান সবচেয়ে বড় নিয়ামত কেন বলেন? এটা বুঝতে হলে বিশ্বাসের জায়গায় আসতে হবে। বিশ্বাসের জায়গা কি? মৃত্যুর পরে আরেকটা জীবন আছে না নাই? বড় আসতে বললেন। ওয়াল বা'থি বা'দাল মাউত, মৃত্যুর পরে আরেক জীবন আছে না নাই? দেখেন, তাদের আর আমাদের পার্থক্য, নাস্তিকদের আর আমাদের পার্থক্যের সীমারেখা কোথায়? নাস্তিকরা বলে আমি মরে যাব, আমার লাশ কবরে দাফন করা হবে, আমার হাড্ডি মাটির সাথে মিশে যাবে, আমার চর্বি মাটির সাথে মিশে যাবে, আমার গোশত মাটির সাথে মিশে যাবে, আমার কবর থাকবে না, হাড্ডি থাকবে না, গোশত থাকবে না, নাম নিশানা থাকবে না, আমি আবার উঠবো, আমার হাসর হবে, নাসর হবে, হিসাব হবে, হ্যাঁ, জান্নাত হবে, জাহান্নাম হবে, পুলসিরাত হবে। যুক্তি ধরে না, মানে না। তাদের কাছে সবচেয়ে বড় দলিল কি? তাদের কাছে সবচেয়ে বড় দলিল হলো যুক্তি। যেহেতু যুক্তি তাদের কাছে সবচেয়ে বড় দলিল, এজন্য যুক্তি ধরে না, মানে না। আমাদের কাছে বিজ্ঞান সবচেয়ে বড় দলিল না, আমাদের কাছে যুক্তি সবচেয়ে বড় দলিল না, আমাদের কাছে প্রযুক্তি সবচেয়ে বড় দলিল না, আমাদের কাছে মেধা সবচেয়ে বড় দলিল না, আমাদের কাছে সবচেয়ে বড় দলিল আল্লাহর কোরআন।
আমাদের কাছে সবচেয়ে বড় দলিল আল্লাহ। আপনার বিজ্ঞান যদি আল্লাহর কোরআনের সাথে মিলে, ওই বিজ্ঞান আমরা মাথার উপর রাখি। প্রযুক্তি আল্লাহর কোরআনের সাথে মিলে, ওই প্রযুক্তি আমরা আল্লাহর মাথার আমাদের মাথার উপর রাখি। আর যে বিজ্ঞান আল্লাহর কোরআন বিরোধী হবে, যে প্রযুক্তি আল্লাহর কোরআন বিরোধী হবে, ওই প্রযুক্তি এবং বিজ্ঞানে আমরা এক হাজার বার লাথি মারি। ওই প্রযুক্তি এবং বিজ্ঞানে আমরা এক হাজার বার লাথি। আল্লাহ কোরআন বলেছে, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাসি ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আপনার প্রশ্ন আসতে পারে যে আমার হাড্ডি মাটির সাথে মিশে যাবে, আমার চর্বি মাটির সাথে মিশে যাবে, আমার গোশত মাটির সাথে মিশে যাবে, আমার কবরের নাম নিশানা থাকবে না। ফেরাউনের বন্যায় যারা মারা গিয়েছে তাদের নাম নিশানা নাই। নূহ আলাইহিস সালামের বন্যায় ফেরাউনের যুগে যারা মারা গিয়েছে তাদের নাম নিশানা নাই। নূহ আলাইহিস সালামের বন্যায় যারা মারা গিয়েছে তাদের নাম নিশানা নাই, কবরের চিহ্ন নাই, তাদের কিচ্ছু বাকি নাই। তো তোমার প্রশ্ন হতে পারে, আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর আগে যারা মারা গিয়েছে তারা আবার কেমনে উঠবে? আল্লাহ বলেন, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাসি, পুনরুত্থান নিয়ে যদি তোমাদের সামান্য সন্দেহ থাকে, শোনো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আর তোমরা কেউ দুনিয়াতে ছিল না, তুমি দুনিয়াতে ছিল না, তোমার বাবা দুনিয়াতে ছিল না, তোমার চোদ্দ গোষ্ঠী কেউ দুনিয়াতে ছিল না, আমাদের সবাইকে মাটি থেকে সৃষ্টি করেছেন কে? বলেন, আমাদের সবাইকে মাটি থেকে সৃষ্টি করেছেন কে? আমরা দুনিয়াতে ছিলাম না, যে আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করতে পেরেছেন, আমার লাশ, গোশত, হাড্ডি, চর্বি সব যদি মাটির সাথে মিশে যায়, ওই মাটির থেকে মিশে গেল আবার পুনরায় আমাকে আল্লাহ সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? বলেন, পারবেন কি পারবেন না? তাহলে মৃত্যুর পরে আরেকটা জীবন আমরা বিশ্বাস করি কি করি না? জান্নাত আমরা বিশ্বাস করি কি করি না? জাহান্নাম আমরা বিশ্বাস করি কি করি না? কিয়ামত আমরা বিশ্বাস করি কি করি না? আপনি কোরআন শরীফ দেখবেন, ইজা সামাউ শাক্কাত, ইজা সামাউ ফাতারাত, ওয়া ইযা নুজুমু কাদারাত, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, আম্মা ইয়াতাসাআলুন, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, ইয়াওমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ। আপনি কোরআনুল কারীমের পাতা খুলবেন, আপনি কোরআনুল কারীম বুঝে বুঝে পড়বেন, আপনি দেখবেন কোরআনুল কারীমের পাতায় পাতায় আল্লাহ তাআলা কিয়ামতের বর্ণনা দিয়েছেন কি দেন নাই? তাহলে কিয়ামত আমরা বিশ্বাস করি কি করি না? বলেন না, কিয়ামত আমরা বিশ্বাস করি কি করি না? জান্নাত জাহান্নাম হিসাব বিশ্বাস করি কি করি না? জান্নাতে যেতে চান কারা কারা? দেখা আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? বল আসতে বলেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? হাত নামাবো। দেখি জাহান্নামে যেতে চান কারা কারা? একজনও নাই, তাই তো? আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই না? আসতে বলেন, আমরা কি জাহান্নামে যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? বলেন না, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তো জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওটার নাম ঈমান। বলেন, জান্নাতে যেতে হলে এক